আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব vitamin E সম্পর্কে, যেটা বাংলাদেশে ই ক্যাপ নামে বহুল প্রচলিত। ই ক্যাপের পাওয়ার হয়ে থাকে তিনটা, একটা হচ্ছে ই ক্যাপ টু হান্ড্রেড, আর একটা হচ্ছে ই ক্যাপ ফোর হান্ড্রেড, একটা হচ্ছে ই ক্যাপ সিক্স হান্ড্রেড। তো তিনটা ওষুধেরই কার্যকারিতা একই, শুধুমাত্র এটির পাওয়ারে ভিন্ন। সো আজ আমরা জানবো হচ্ছে ভিটামিন ই ক্যাপের উপকারিতা এবং আপনি কখন ই ক্যাপ নিতে পারবেন বা এর সতর্কতাগুলো কী, আর ই ক্যাপ নেওয়ার আগে আপনাকে কি কি বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে, সব কিছু আমরা বিস্তারিত জানবো। সো আশা করি সবাই শেষ পর্যন্ত আমাদের সাথে সাথেই থাকবেন। তো vitamin E হলো একটি গুরুত্বপূর্ণ ফ্যাট দ্রবণীয় অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের শরীরের কোষকে ফ্রি রেডিক্যাল ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। vitamin E কোষের কার্যক্ষমতা বৃদ্ধি করে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে এবং রক্তের সঞ্চালন উন্নত করে। vitamin E আমাদের চুলের জন্য কিন্তু খুবই বেশি কার্যকর। অনেকেই চুল এবং ত্বকের জন্য ব্যবহার করে থাকেন, কিন্তু এর আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে। তো আমরা জানি হচ্ছে ই ক্যাপের কিছু উপকারিতা সম্পর্কে, এর ব্যবহার সম্পর্কে আমরা একটু জেনে নেই। প্রথমেই হচ্ছে ত্বক ও চুলের যত্নে ই ক্যাপের ব্যবহার। ই ক্যাপ vitamin E সরবরাহ করে, যা ত্বককে উজ্জ্বল করে এবং চুলকে স্বাস্থ্যবান করে। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং ত্বকের বার্ধক্য রোধ করে। যেমন অনেকের ত্বকে বয়সের কালে বয়সের জন্যে ভাঁজ পড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু vitamin ই ক্যাপ খুবই ভালো কার্যকরী ভূমিকা পালন করে। দ্বিতীয়ত হচ্ছে হৃদযন্ত্র বা হার্টের সুরক্ষায়। vitamin E রক্ত সঞ্চালন উন্নত করে এবং হার্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে এবং এটি খারাপ কোলেস্টেরলকে হ্রাস করতে সাহায্য করে। এরপর হচ্ছে ইমিউন সিস্টেম শক্তিশালী করা। এই ক্যাপসুলটি সেবনের ফলে বা vitamin E গ্রহণের ফলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত বৃদ্ধি পায়। তারপর হচ্ছে প্রজনন ক্ষমতা উন্নতি করতে, যেসব পুরুষের বন্ধ্যাত্বজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে vitamin E. এটি শুক্রাণুর গুণগত মান উন্নত করে। তারপর হচ্ছে প্রদাহ ও ব্যথা কমানোর জন্য, যাদের ব্যথা রয়েছে শরীরে তাদের ক্ষেত্রেও কিন্তু vitamin E খুবই কার্যকর ভূমিকা পালন করে। আচ্ছা, এখন আসে হচ্ছে ডোজ সম্পর্কে। vitamin E বা ই ক্যাপ সাধারণত যেটা আমি আমরা বলছি হচ্ছে চারশো পাওয়ারের ক্ষেত্রে ই ক্যাপ ফোর হান্ড্রেড সাধারণত চিকিৎসকরা ত্বকের যত্নের জন্য বা চুলের যত্নের জন্য ডেইলি একটা করে ক্যাপসুল নিতে বলেন এবং হার্টের যে যত্নের জন্য সেটার জন্য ডেইলি একটা করে ক্যাপসুল নিতে বলেন। আর যাদের ব্যথা সমস্যা রয়েছে তাদের হচ্ছে ছয়শো পাওয়ারের একটা করে ট্যাবলেট প্রতিদিন নিতে বলেন।
সো এই ক্যাপসুলটি, ভিটামিন ই ক্যাপ ক্যাপসুলটি আপনি যদি খাওয়ার পর সেবন করেন সেক্ষেত্রে আপনি খুবই ভালো ফলাফল পাবেন। আর খালি পেটে খেলে অনেক সময় অ্যাসিডিটির সমস্যা হয়, তো সেই জন্য ভরা পেটে খাওয়াটাই বেশি বুদ্ধিমানের কাজ হবে। আর সতর্কতা বলতে গেলে ভিটামিন ই ক্যাপ যে ই ক্যাপ আছে সেটা সেবনের ক্ষেত্রে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখতে হবে। যেমন যারা গর্ভবতী এবং যারা যারা ব্রেস্ট ফিডিং মাদার আছেন সেই ক্ষেত্রে তাদের উচ্চ হাই ডোজের ভিটামিন ইটা এড়িয়ে চলাই ভালো। আর যাদের রক্ত পাতলা করার ওষুধ গ্রহণ করে, যেমন ভিটামিন কে এর ঘাটতি রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তাদের জন্য ভিটামিন ই ক্যাপটা একটু বুঝে শুনে খাওয়াটাই ভালো। এবং সব ওষুধের ক্ষেত্রেই, শুধু ভিটামিন ই বা অন্য কোনো ওষুধ না, সব ওষুধের ক্ষেত্রেই ডাক্তারের পরামর্শ অনুযায়ী নেওয়াটাই বেটার। আর ই ক্যাপের যদি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে বলতে যাই, সেই ক্ষেত্রে এর পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে অনেকের ক্ষেত্রে মাথা ব্যথা হতে পারে, পেটে ব্যথা বা ডায়রিয়া হতে পারে, আবার অনেকের ক্লান্তিভাবও অনুভব হতে পারে। তো এই ছিল এই ছিল হচ্ছে পার্শ্ব প্রতিক্রিয়া। আর ই ক্যাপ যদিও একটি ভিটামিন, তারপরেও এটি শিশুর নাগালের বাইরে রাখাটাই বেশি মানে উপযোগী কাজ হবে আর কি। কারণ প্রত্যেকটা মানুষের বডি অনুযায়ী তো ডোজ ডিফারেন্ট হয়, সো বাচ্চা যদি ভুলে খেয়ে ফেলে তো সমস্যা হলেও হতে পারে। তো এই ছিল আজকের মতো আমাদের ই ক্যাপের ভিডিও। হ্যাঁ, ই ক্যাপ যদি প্রাইস সম্পর্কে বলি, ই ক্যাপের প্রাইস হচ্ছে আপনার যেটা আপনার ফোর হান্ড্রেড ইউনিট আইইউ, সেটা প্রাইস হচ্ছে আপনার সাত টাকা করে পাতা, সরি সাত টাকা করে পিস, এবং আর যেটা টু হান্ড্রেড আইইউ সেটা হচ্ছে পাঁচ টাকা পিস, আর যেটা সিক্স হান্ড্রেড আইইউ সেটা হচ্ছে আট টাকা পার পিস। তো এই ছিল আজকের মতো আমাদের ই ক্যাপ নিয়ে আলোচনা। আশা করি আপনারা উপকৃত হয়েছেন আজকে আলোচনা থেকে। আর যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।